ইতিমধ্যেই বাংলাদেশের সকল জেলা থেকে জেলা প্রশাসকের কার্যালয় মূলত ডিসি অফিসে নতুন নতুন কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারগুলো পর্যায়ক্রমে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন 16 এপ্রিল 2025 তারিখে জেলা প্রশাসকের কার্যালয় মূলত ডিসি অফিসে রাজবাড়ী জেলায় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে প্রথম যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 7 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। বেতন প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মূলত এইচএসসি পাস থাকলেই এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম হিসাব সহকারী। এই পদের জন্য 4 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। বেতন প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, মূলত এইচএসসি পাস থাকলেই উভয় দুইটি পদের জন্য আবেদন করতে পারবেন। যাদের বয়স 20 এপ্রিল 2025 তারিখের মধ্যে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আগামী 20 এপ্রিল 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 20 মে 2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়াও কেউ যদি সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে আবেদন করে থাকেন তাহলে তাদের আবেদন পত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন তাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আগামী 20 এপ্রিল থেকে 20 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও আরও একটি জেলার সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন সিরাজগঞ্জ জেলায় সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল 2025 তারিখে, জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ। আপনাদেরকে অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এই পদের জন্য এবং এই সার্কুলার আবেদন করতে হলে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য একজন জনবল নিয়োগ প্রদান করা হবে 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এছাড়াও স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য 19 জন জনবল নিয়োগ প্রদান করা হবে 16তম গ্রেডে। এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদেরকে এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনাদেরকে computer word processing data entry প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় 20 শব্দের গতি থাকলে এই পদের জন্য এবং এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আপনাদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং সিরাজগঞ্জ জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন করতে হলে যাদের বয়স 18 থেকে 32 বছর রয়েছে, যেমন 8/4/2025 তারিখের মধ্যে 18 থেকে 32 বছর যাদের রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হয়েছিল গত ৮/৪/২০২৫ তারিখ থেকে এবং আবেদন চলবে আগামী ২৭/৪/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করার সুযোগ থাকছে। তো এখানে দেখতে পারতেছেন এছাড়া বিভিন্ন জেলার সার্কুলার রয়েছে। এছাড়াও এখানে দেখতে পারতেছেন পঞ্চগড় জেলা সহ বিভিন্ন জেলার সার্কুলার ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার এবং এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আপনাদের নিজ জেলার সার্কুলারগুলো বের করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনগুলি সম্পন্ন করতে পারবেন এবং প্রতিটি সার্কুলার দেখতে পারবেন। আপনাদের জন্য আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্ক দিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।